ওরে না করছিলাম যে তুই বিড়ি খাইস না, ও বিড়ি খায়া দেখেন আজকে এই দেশের ধুমা দিয়ে বারোটা বাজাইছে। আমরা কিন্তু সবাই মিলে ওরে না করছিলাম তুই বিড়ি খাইস না, ওই বিড়ি খাইছে, বিড়ি খাওয়ার কারণে এই দেখেন ধোঁয়া দিয়ে এই অবস্থা হয়েছে। ওর জন্য কিন্তু আজকে দেখেন, আজকে মানে <coughs> এই এরকম অবস্থা। কারণ ওরে আর বোঝানোর মতো ক্ষমতা আমাদের কাছে নাই। আসলে ওরে কি দিয়ে যে বোঝাবো, খলিল ভাই এত বুঝাইছে ওরে, তারপরে রুবেল ভাই। আসলে কথা আমি যেটা বলতে চাইতেছি সেই কথাটা হলো, আমার যে বন্ধু আছে একটা দিদার, আমি ওরে অনেকবার না করছি, অনেকবার না করছি, কিন্তু সে আমার কথা কিন্তু শুনে নাই। অনেকবার বলতে কি, কতবার যে আমি না করছি সেটা আসলে আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলতে পারবো না। ওর জন্যে আজকে হলো এই অবস্থা। আমি না করছি, আমার পরে <clears throat> ভাই আছে, খলিল ভাই আছে, নাদিম ভাই আছে, রুবেল ভাই আছে, ইমরান ভাই আছে, আমরা যে কয়েকজন থাকি আর কি ওর পাশে, আমরা বা আমরা বন্ধু বান্ধবের মধ্যে যে কয়েকজন থাকি, আমরা সবাই মিলে পরে কিন্তু না করছি। তারপরেও কিন্তু সে কথাটা কিন্তু শুনে নাই। ওর জন্যে কিন্তু আজকে দেখেন, আজকে মানে এই এরকম অবস্থা। কারণ ওরে আর বোঝানোর মতো ক্ষমতা আমাদের কাছে নাই। আসলে ওরে কি দিয়ে যে বোঝাবো, খলিল ভাই এত বুঝাইছে ওরে, তারপরে রুবেল ভাই, আমি তো আছি, আমার কথা বাদই দিলাম। তারপরে মানে আমরা যে কয়েকজন থাকি আর কি আশেপাশে, সবাই মিলে ওরে কিন্তু বোঝানো হয়েছে, কিন্তু সে বুঝে নাই। ওর একটা ভুলের জন্যে, ওর একটা ভুলের জন্যে আজকে কিন্তু এই দশাটা হয়েছে, না হলে কিন্তু কখনো হইতো না। এই জন্যে আর ওরে আমার বলার মতো কিছু নাই, কি বলবো আর, বলার ভাষাও আমার কাছে নাই। বলার ভাষা যেহেতু নাই, আর আসলে মানে আমি কি বলবো রে, মানে সেই ভাষাটা আমার কাছে আসতেছে না।
কমে যাবে গা।
দোকানে যাবো একটু। সে কারণটা হলো ওরে না করছিলাম যে তুই বিড়ি খাইস না, ও বিড়ি খায়া দেখেন আজকে এই দেশের ধুমা দিয়ে বারোটা বাজাইছে। আমরা কিন্তু সবাই মিলে ওরে না করছিলাম তুই বিড়ি খাইস না, ওই বিড়ি খাইছে, বিড়ি খাওয়ার কারণে এই দেখেন ধোঁয়া দিয়ে এই অবস্থা হয়েছে। সবাই ভালো থাকবেন।